কামাল সাহেবের বিবেকের দংশনে অনেক দেরি, তৃণমূল হলো হাতির দাঁতের মতো। তৃণমূলের ভিতরে কি আর প্রকাশ্যে কি, এতদিন বাদে যে বুঝছেন সেটাই বড়। প্রতিক্রিয়া বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
হয়তো অনেকটা পরে তেনার বিবেকে দংশন হয়েছে, অনেক আগে দর্শন দংশন হওয়া দরকার ছিল। কামাল সাহেব এতদিন পরে যে বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের ভিতরে কি আছে আর প্রকাশ্যে কি আছে সেটা বুঝতে পারছে, ঠিক হাতির দাঁতের মতো। তৃণমূল কংগ্রেস যেটা দেখায় সেটা নয়, ভিতরে কি আছে সেটা বুঝতেই পারছে কামাল হোসেন সাহেব। কারণ আমরা দেখেছিলাম ইতিপূর্বে অ্যাসেম্বলি হাউসের মধ্যে ডক্টর হুমায়ুন কবির সাহেব একটা প্রশ্ন করেছিলেন যে সংখ্যালঘু মহিলাদের পাঁচশোর পরিবর্তে হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া যায় না। তার কিছুদিনের মধ্যেই তাকে একটা, তার নামে একটা কেস হয়ে গেল, এফআইআর হলো তার এগেনস্টে শুনলাম। আবার শুনলাম তার সিওডি পর্যন্ত তুলে নিয়েছিল, একটা কোশ্চেন করেছিল, একটা প্রস্তাব রেখেছিল। সেক্ষেত্রে যে দ্বিচারিতা রাজ্য সরকার করেছে, তো কামাল হোসেন সাহেব তখনও বুঝতে পারেননি। রাজ্য সরকার এখন যে ক্ষমতায় আছে, দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশ বা রিপোর্টটাকে বড় বড় আকারে দেখা দেখাতো বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে যে সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে এই সাচার কমিটি যে সুপারিশগুলো আছে বাস্তবায়ন করব, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবো, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে তোমাদের বিশাল ডেভেলপ হয়ে যাবে। আজকে আজকে প্রায় বারো থেকে সাড়ে তেরো বছর সরকারটা চলছে, সংখ্যালঘু সমাজ কি উপকৃত হচ্ছে? সমস্ত ক্ষেত্রে সংখ্যালঘুরা বঞ্চিত আছে।
Top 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 pink colour.